এখনো কিছু না কোনো প্রসেসিং আছে। এলাকার একটি ছেলে কি বললো, কি জঙ্গি সংগঠনের সাথে ক্লু পেয়েছে নাকি, এসটিএফ এর আন্ডারে এখনো রয়েছে কাঁকসা থানায়। তো এখনো ফাইনাল কিছু হয়নি,
হ্যাঁ,
কিছুক্ষণের মধ্যে মনে হয় একটা রিপোর্ট পাওয়া যাবে।
কতটা আতঙ্কিত?
কি নাম,
আতঙ্কিতের কিছু নেই, বাংলার প্রশাসন যথেষ্ট সক্রিয় এবং যথেষ্ট দায়িত্বশীল। ঘটনা যদি ঘটেও থাকে সেটা দুর্ভাগ্যজনক। আপনাদের মধ্যেও ভদ্রলোক মনে হচ্ছে ক্যামেরা আছে, আপনারাও কোনো সংগঠক ঘটনা ঘটাতে পারে, আমিও করতে পারি। এই নিয়ে তো প্রশাসন প্রশাসন যথেষ্ট সক্রিয়। এলাকায় কোনো চাঞ্চল্য নেই, কোনো আতঙ্কের কিছু নেই।
আপনি
এখানে কজনকে নিয়ে এসছে?
শুনলাম একজনকে নিয়ে এসেছে,
কি নাম একটু পরিচয় দেবেন?
মোহামেডান ছেলে আছে, হ্যাঁ স্টুডেন্ট, মানকর কলেজের স্টুডেন্ট।
ও কি কোনো স্টুডেন্ট?
কোথায় থাকতো?
এই থানা থেকে অন্তত এই পাঁচশো মিটার দূরের মধ্যে থাকে।
কি জানতে পারলেন?
যে যেটুকু জানি পরিবার যারা থাকে তারা যথেষ্ট ভালো, কোনো ঝুট ঝামেলা অশান্তির মধ্যে থাকে না। বাবা প্রচন্ড কষ্ট করে পরিশ্রম করে ছেলে মেয়েকে মানুষ করছে। এরপর
তবে রাজ্যে বারবার এরকম ঘটনা ঘটছে, এতে কি?
এর থেকে বেশি ঘটনা অন্য রাজ্যে হয়, এর থেকে বেশি ঘটনা অন্য রাজ্যে হয়।
আপনাকে পুলিশ ডাকলো দেখলাম ভেতরে, আপনাকে মানে সাক্ষী হিসাবে ইয়ে করলো?
আগে পুলিশ ডাকলো, যদি দরকার পড়ে তাহলে থাকবেন।
আপনি এসে কি জানতে পারলেন?
আমি আপনাদের মাধ্যমে জানতে পারলাম, পরে এসে শুনলাম যেরকম ঘটনা ঘটেছে একটা।
তাহলে আচ্ছা, তারপর পুলিশ ডাকলো, কি জানতে পারলেন?
থানায় এসেছিলাম প্রণাম করতে, পুলিশ ডাকলো একবার এসে দেখে চেনো কিনা ছেলেটাকে। আমি ছেলেটাকে চিনি, এসটিএফ ধরে।
এসটিএফ ধরেছে? বাড়ি থেকে কি কিছু দস্তাবেজ পাওয়া গেছে?
ওসব কিছু জানি না কি করা গেছে, ওটা পুলিশের ব্যাপার।
ছেলেটার নাম কিছু জানা গেছে? হাবিবুল।
ছেলেটা ছেলেটা মডার্ন ছেলে, ছেলেটা জানি না, ছেলের বাবাকে চিনি
শুনছি ওর একটা ভাই ধরা পড়েছে নাকি বর্ধমানে কোথাও?
সেটা জানি না, হতে পারে, মেবি হতে পারে।
ছেলেটা কি হাবিবুল?
ছেলের বাবার নাম ইসমাইল, আমরা ইসমাইল বলেছি, আমার নাম পল্লব ব্যানার্জি।
আপনার নাম?
ছেলেটা ভালো ছেলে জানেন না?
ছেলেটাকে জানি না সাদা না কালো।